জানো তো বন্ধুরা, আজকে বেশ কয়েক বছর পর বাড়িতে একটি সম্পূর্ণ মাছ কাটা হলো। এত বড় মাছটা নিয়ে এসছে বলো। এখন তো ওই বটি দা এসব সব তো পাট চুকেই গেছে, এখন তো চাকু ছুরির ব্যাপার, তাই না? তো অনেকগুলো অস্ত্র শস্ত্র নিয়ে বসেছি, দেখি কোনটা দিয়ে কাটতে পারি। তো যাই হোক, একটি ধারালো চাকু ছিল, সেটা দিয়ে একটু কষ্ট মষ্ট করে মাছটাকে কাটলাম। কেটে মাছের মাথাটাকে দেখো খুলে দিচ্ছি, বাও, আর ভেতরে না বেশ সুন্দর কিন্তু ডিম আছে। আর সেই ডিমগুলোর জন্যই মাছটাকে সম্পূর্ণ কিনে আনা হয়েছে। হাজব্যান্ড বলল যে মাছটাকে এর জন্যই এনেছি কারণ ডিমগুলো ওরা ফেলে দেবে, কারণ ব্যাঙ্গালোরে ওরা তো ডিম খেতে জানে না, মাছের ডিম কি করে খায় সেটা আমরাই জানি, তাই না, মাছের ডিম কি করে খেতে হয়। তো ওই জন্য মাছের ডিমটা পাওয়ার জন্য এই সম্পূর্ণ মাছটাকে নিয়ে এসছে। আর মাছের ডিম শুধু না, মাছের তেলও আছে ভেতরে, প্রচুর মাছের তেল আছে। এইবার মাছের তেল দিয়ে বেগুন দিয়ে চটপটা করে একটি রেসিপি কালকে করব, আজকে আর করব না। আজকে মাছটাকে পিস পিস করে কেটে সুন্দর করে রেখে দিচ্ছি, আর কিছুটা রান্না করব, কিছুটা রেখে দেব। মাছের মুড়োটাও দেখতে পাচ্ছ বেশ বড় আছে, মুড়োটা দিয়ে একদিন কিন্তু বেশ ভালো করে মুড়ি ঘন্ট হয়ে যাবে। বেশ বড় বড় সুন্দরই পিস কেটেছি বলো, চাকু দিয়ে এর থেকে ভালো কি কাটা যায়। বেশ ভালো করেই কেটেছি, মনে তো হচ্ছে বেশ ভালোই কেটেছি। আবার চাকু একখানা, দুখানা, তিনখানা, চারখানা চাকু নিয়েছি, হ্যাঁ। তো বুঝতেই পারছো চারখানা চাকু দিয়ে একটি মাছ কাটা আমার পক্ষে কতটাই যে কষ্ট হয়েছে। তো যাই হোক, এরপরে যখন দেখছি যে চাকুটা যে জায়গায় বসছে না, হাড়ের মধ্যে আটকে যাচ্ছে, সেখানে আবার হামল দিস্তারও দিয়ে একটুখানি চাকুর পেছন দিকে বাড়ি দিয়ে দিচ্ছি। বেশ কিন্তু কানকোগুলো বেরিয়েছে, কানকোগুলো ফেলে দেবো, ওগুলো তো আর ইউজ হবে না। এইবার মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কিছুটা এখন রান্না করব, আর বেশ কিছুটা রেখে দিব কালকে ফ্রিজে। আর কানকোটা দেখো এই যে সাইড করা আছে, কানকোটা ফেলে দিব। আর মাছের তেলগুলো দেখতে পাচ্ছ, মাছের তেলগুলো দেখলে কিন্তু খুব লোভ হচ্ছে, কতক্ষণে কাল হবে। এটা কালকেই করব, কারণ আজকে অনেক কিছু আইটেম হয়ে গেছে। কালকে স্যাটারডে আছে, ছুটি আছে, সবাই একসাথে বসে খাবো।